যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, দেশটি যুদ্ধবিধ্বস্ত গাজা দখল করে নেবে এবং এই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের জন্য কাজ করবে।
Cesar fuego en la franja de Gaza. Decenas de miles de palestinos.
তবে তার আগে সেখানকার ফিলিস্তিনি বাসিন্দাদের অন্য কোথাও সরিয়ে নেওয়া হবে। আজ বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে রয়টার্স। ওয়াশিংটন সফররত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সম্মেলনে এই বিস্ময়কর পরিকল্পনার কথা জানান ট্রাম্প। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি ট্রাম্প। এমনকি এভাবে গাজা দখল করে দীর্ঘ সময় সেই দখল ধরে রাখার এখতিয়ার যুক্তরাষ্ট্রের আছে কিনা এ প্রশ্নেরও সরাসরি জবাব দেননি তিনি।
Everybody's demanding one thing. You know what it is? Peace.
এর আগে মঙ্গলবার আবারও ফিলিস্তিনিদের গাজা থেকে সরিয়ে প্রতিবেশী দেশগুলোতে পুনর্বাসনের পরিকল্পনার কথা জানান ট্রাম্প। তিনি গাজাকে ধ্বংসস্তূপ বলে উল্লেখ করেন। ট্রাম্প বলেন, যদি প্রয়োজন পড়ে তাহলে আমরা এটা করব, ওই জায়গাটা দখল করে নেব, আমরা সেটার উন্নয়ন ঘটাবো, হাজারো চাকরি তৈরি হবে এবং এটা এমন কিছু হবে যার জন্য পুরো মধ্যপ্রাচ্য গর্বিত হবে।
También se formaron largas de ómnibus
যুক্তরাষ্ট্র গাজা দখল করে নেওয়ার পর সেখানে কারা থাকবেন এ প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এটা সারা বিশ্বের মানুষের বাড়ি হবে।
Una marea de palestinos caminando la carretera costera hacia el norte del territorio.
সংবাদ সম্মেলনে নিজের প্রস্তাব উত্থাপনের পর গাজাকে মৃত্যু ও ধ্বংসের নিশানা বলে উল্লেখ করেন ট্রাম্প। তিনি দাবি করেন, সেখানে বসবাসকারী ফিলিস্তিনিদের অন্যান্য দেশের বিভিন্ন জায়গায় স্থান দেওয়া উচিত। তিনি বলেন, যুক্তরাষ্ট্র গাজা দখল করবে এবং সবকিছু মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে নতুন করে উন্নয়ন কার্যক্রম পরিচালনা করবে।